শেরপুরের নালিতাবাড়ীতে মাটি খননেই বেরোচ্ছে প্রাকৃতিক গ্যাস। সেই গ্যাস দিয়ে আবার কয়েকটি পরিবার রান্নাও করছে। তবে এর মাঝে রয়েছে এক আতঙ্ক। 10 থেকে 12 দিন ধরে মাটির নিচ থেকে গ্যাস বের হলেও প্রশাসনের কেউই খোঁজ নেয়নি। স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত আর প্রাকৃতিক সম্পদের অনুসন্ধানের তাগিদ সকলের।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
খাবার পানির জন্য নলকূপ বসাতে খনন করা হয়েছিল মাটি। সেই গর্ত থেকে পানির বদলে বের হচ্ছে প্রাকৃতিক গ্যাস। নির্গত সেই গ্যাসে দিব্যি রান্নাবান্নাও করা যাচ্ছে। শেরপুর নালিতাবাড়ির পশ্চিম গাছকরা গ্রামে অন্তত ৩টি স্থানে মাটি খোঁড়ার পর বের হচ্ছে এমন গ্যাস। গেল মঙ্গলবার গ্রামের কৃষক নূর মোহাম্মদ পানীয় জলের জন্য সাবমার্সিবল বোরিংয়ের কাজ শুরু করেন। ৪০ ফুট অতিক্রম করার পরই মাটির গভীর থেকে চাপ দেখা দেয়। পরে বুদবুদ শব্দে গর্ত থেকে বাতাস বের হতে থাকে। আগুন জ্বালালেই নিশ্চিত হওয়া যায় মাটির নিচে গ্যাসের উপস্থিতি।
পাইপ মনে করেন উপরে তুললে আলা, পরে মিস্ত্রি ডরায় তাড়াতাড়ি করে পাইপ তুললে আসে, এখানে আর হবে না, এখানে না হইলে পরে 2 নাম্বার জায়গা যে জায়গা আছে ওই জায়গা তো একই অবস্থা হইতাছে।
ওই বোর্ডিং থেকে আরো 20 ফুট ফাঁকে আর একটা বোর্ডিং করে, সেম একই অবস্থা। সেখানে 50-60 ফুট নিচে যাওয়ার পরে আবার বড় করে গ্যাস ওঠা শুরু করে।
7-8 দিন ধরে আর কি এই চুলা মধ্যে আমরা রান্না বান্না করতেছি। এমনি মনে করুন কালকে ডালের বড়া বানাইছি, এমনি মাছ ভাজি করছি, ভাত রাঁধছি।
স্থানীয়রা জানায়, এর আগেও মাটি খননে গ্যাসের সন্ধান পেয়েছেন তারা। কি পরিমাণ গ্যাস রয়েছে তা অনুসন্ধানে প্রশাসনকে বারবার অনুরোধেও ফল মেলেনি। অনবরত গ্যাস বের হওয়ায় আতঙ্কে এলাকাবাসী।
আজ পর্যন্ত কোনো এলাকা চেয়ারম্যানও কোনো খোঁজ খবর নেই নাই, মানে জানছে ওর সামনে ভিডিওটাও গেছে, আমরা ফেসবুকে দিছি, অনেকজনই দেখছে।
সরকারে যদি ডায়া দেখতো, দেখে আমরা একটু সুযোগ সুবিধা ভালো করে দেখে করে দিত, তাহলে আমরা একটু ভালো হইলো আর কি।
যদি আসলে গ্যাস উত্তোলনযোগ্য হয় তাহলে ওনারা উত্তোলন করুক, আর যদি না হয় তাহলে এই বিষয়টা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো, বিষয়টি জরুরি ভিত্তিতে একটা সুরাহা টানা দরকার।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, মাটির নিচে গ্যাসের মজুদের বিষয়টি খতিয়ে দেখবে পেট্রোবাংলা। তবে উন্মুক্ত জায়গায় এভাবে আগুন দেয়া ঝুঁকিপূর্ণ হওয়ায় নিরাপদ দূরত্ব বজায় রাখার তাগিদ সংশ্লিষ্টদের।
এখানে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাবে যে এখানে কি অবস্থায় আছে, এটা নিশ্চিত করা আমি মনে করি প্রয়োজন। আর এখন যারা ব্যক্তিগতভাবে যারা ব্যবহার করছে তাদেরকে এখানে আমাদের সতর্ক অবলম্বন করা উচিত।
সরকারিভাবে স্বীকৃত কোনো গ্যাস কূপ বা গ্যাস ক্ষেত্র নেই এই জেলায়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।